নমস্কার, ইন্দুর গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আজ থেকে আপনাদের জন্য রোজ নতুন নতুন একটা করে বিউটি টিপস থাকবে। সেই টিপসটা কি সেটা জানার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। আজ মঙ্গলবার বিকেল ওই সাড়ে পাঁচটা ছটা মতো বাজে। অফিস থেকে ফেরার পর এক কাপ চা খেয়ে ইহানের জন্য ওর পড়ার বইগুলো সব রেডি করে ফেললাম, কারণ ও আসার পরে তো কোনো কাজই হবে না, তাই আগে থেকে একটু কাজ গুছিয়ে রাখা। ওদের স্কুলের বুক ফেয়ার থেকে এই অ্যালফাবেট রাইটিংয়ের তো বইটা কিনেছিলাম, আজ ভাবছি এটাতে ওকে লেখানো স্টার্ট করব। দুদিন আগে ইহানের জন্য এই অল ইন ওয়ান বইটা নিয়েছি। এর মধ্যে সমস্ত কিছু কি সুন্দর করে আছে দেখুন। আজ সন্ধেবেলা স্ন্যাক্সের জন্য একটু কর্ন স্যালাড বানিয়েছিলাম। প্রথমে কর্নগুলোকে ভালো করে নুন দিয়ে বয়েল করে নিলাম। তারপর শসা, গাজর, টমেটো, পেঁয়াজটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নিলাম। আচ্ছা, স্যালাডটা বানাতে বানাতে আজকের টিপসটা আপনাদের দিয়ে দিই। আইস ফেসিয়াল। মুখে বরফ ঘষলে মুখের ফোলা ভাবটা অনেকটা কমে যায় আর মুখের মধ্যে ছোট্ট ছোট্ট যে রোম ছিদ্রগুলো আছে সেগুলো ছোট হয়ে যায়। এর ফলস্বরূপ রক্ত সঞ্চালন বাড়ে আর ত্বককে উজ্জ্বল করে। চলুন আপনাদের টিপস দিতে দিতে আমার কর্ন স্যালাডও রেডি। কর্নটা বয়েল হওয়ার পর তাতে পিঙ্ক সল্ট, ওরেগানো আর চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। বাস, রেডি হয়ে গেছে আমার ইভিনিং স্ন্যাক্স। আপনারা চাইলে এতে লেবুর রসও অ্যাড করতে পারেন। যেহেতু সন্ধে হয়ে গেছে সেই জন্য আমি আর লেবুর রসটা দিলাম না। এই যে মহারাজ চলে এসেছে মাম্মামের কাছ থেকে। এবার দেখার পালা বইগুলো দেখে কতটা এক্সাইটেড।
ইহান,
এত বড় বড় গিফট, ও এত বড় বড় গিফট।
ওটা খুলছো কেন? খুলে দিচ্ছ কেন?
আমি দিদি দিচ্ছি, দিদি দিচ্ছি।
খুলে দিচ্ছ কেন? আবার ছিঁড়ে দিচ্ছ কেন?
চলুন তাহলে এবার ওকে নিয়ে একটু পড়তে বসাই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম নতুন নতুন বিউটি টিপস জানতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না যেন। Thank you.